হুলারহাট থেকে সয়না, রঘুনাথপুর, ধাবড়ি 400-500 লোক প্রতিনিয়ত যাতায়াত করে এবং অনেক টিচার যারা আছেন তারাও ওপারে স্কুল আছে, তারা সেখানে যাতায়াত করেন। অনেক স্টুডেন্ট আছে যারা পিরোজপুর কলেজে আসা যাতায়াত করেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখান থেকে ওঠানামার জন্য কোনো সিঁড়ি নেই। সিঁড়ি না থাকার কারণে প্রতিনিয়ত দুই একজন না দুই একজন আহত হইতেছে, কেউ হাত পা ভাঙতেছে। আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এখানে একটা পাকা সিঁড়ি হয়, তার ব্যবস্থা নিলে হয়তো এই অদ্য এলাকার মানুষের দুর্ভোগের কিছুটা লাঘব হবে। এখনও ডাক হইতেছে, কিন্তু জেলা পরিষদ থেকে ডাক দিতেছে, কিন্তু কোনো জেলা পরিষদে অনেকবার তারা তাদের শরণাপন্ন হওয়ার পরও তারা এখানে কোনো পাকা ওঠানামার জন্য একটা সিঁড়ি দেয়নি। আমরা চাই একটি অতি সত্বর একটা জেলা পরিষদ কর্তৃক যাতে একটা সিঁড়ি আসে এবং এইদিকে 400-500 মানুষের যে যাতায়াতের ব্যবস্থাটার কষ্টটা লাঘব হয়।
এই ঘাট থেকে প্রতিনিয়ত 400-500 মানুষ ওঠা নামা করে। তারপর বন্দরের একটা রাস্তার মাথা, বন্দরের শতাধিক মানুষ এখান থেকে উজু করে, গোসল করে দুপুরের সময়। উঠতে নামতে যাই অনেকে আহত হয়, অনেকে হাত পা ছিলে যায়। এই সিঁড়িটা আমরা এখানে স্থানীয় মানুষ টাকা দিয়ে এই সিঁড়িটা নিজস্ব টাকা দিয়ে করি। সরকারে প্রতি বছর এখান থেকে টাকা নিয়ে যায়। সরকারের যে জেলা পরিষদ যে ডাক দেয়, প্রতি বছর ডাক দেয়, কিন্তু এখানে জেলা পরিষদ দ্বারা এক টাকা কোনো খরচা করে না। কিন্তু প্রতি বছর এরা 2 লাখ 2.5 লাখ টাকা নেয়, কিন্তু এক টাকা কোনো খরচা করে না। তাদের কাছে গেলে তারা নানান ধরনের কথাবার্তা বলে, এই জুন মাসে আপনার বিল পাবো, সেই থেকে কাজ করব, এই কয়দিন পর করিয়ে দিতেছি, নানান ধরনের তালবাহানা করে। কিন্তু প্রতিনিয়ত মানুষ এখান থেকে স্টুডেন্টরা ওভার থেকে কলেজে যায়, এখান থেকে পড়িয়ে হাত পা ছিলে যায়, জামা কাপড় ভিজে যায়, পরবর্তীতে আবার বাড়ি চলে যায়। এখান থেকে আহত হয়েছে। টিচাররা তারা যাইতে পারে না, উঠতে নামতে পারে না, বয়স্ক মানুষ উঠতে নামতে পারে না। কিন্তু এরা আমরা বলি, কিন্তু তার কর্তৃপক্ষ যারা আছে, জেলা পরিষদের কর্তৃপক্ষ, তারা চেয়ারে বসে বসে এগুলা শোনে। আমাদের দাবি এখানে অবিলম্বে একটা পাকা সিঁড়ি হোক।
এখান থেকে প্রতিদিন সয়না থেকে হুলারহাট যাতায়াত করি, আমি পিরোজপুর থেকে আসা যাওয়া করি। কিন্তু এখানে দুঃখের বিষয়, মানে কোনো সিঁড়ি নেই। ওপার থেকে সুপারি চার দিয়ে পার হতে হয়। দেখা যায় শীতের সময়ে দেখা যায় যে কাদা পেরিয়ে উপরে উঠতে হয়। এখান থেকে যখন শিক্ষকরা নামে বা অন্য লোক নামে, তখন দেখা যায় বেশিরভাগই দুর্ঘটনার শিকার হয়। অতি বিলম্বে এখানে একটা সিঁড়ির ব্যবস্থা করা একান্ত দরকার এবং ওপারেও যাতে সুবিধা মতো ওঠা যায়, সব লোকের যাতায়াতে যাতে সুবিধা হয়, এই ব্যবস্থা করা একান্ত কাম্য। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি অতি সত্বর যাতে এখানে একটা সিঁড়ির ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
মূলত এখানে এসে আমাদেরকে দুর্গম অব্যবস্থাপনা, বহু সমস্যার সম্মুখীন হতে হয়। ওঠার সুব্যবস্থা নাই, উঠতে কষ্ট হয়, বিশেষ করে মহিলাদের আরও বেশি কষ্ট হয়, বাচ্চাদের কষ্ট হয়, স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের ছেলেদের আসতে কষ্ট হয়। এরপরে ওপারে আমাদের সয়না প্রাথমিক বিদ্যালয়ে ওঠার জন্য যে চার অত্যন্ত নাজুক, একাধিকবার আমরা নিজেরাও দুর্ঘটনার শিকার হয়েছি। কর্তৃপক্ষের কাছে একাধিকবার বলা সত্ত্বেও অদ্যাবধি কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। ওপার থেকে শত শত ছেলেমেয়েরা পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজ, মহিলা কলেজে পড়ে, গার্লস স্কুলে পড়ে, কিন্তু কর্তৃপক্ষ এ ব্যাপারে কেন যে উদাসীন। চার থেকে ওঠার জন্য স্লিপ কাটে, অনেক আহত হয়ে যায়, অনেক রোগীদের আনানো কষ্ট হয়, ট্রলার নিয়মিত সময় পাওয়া যায় না, অতিরিক্ত ভাড়া দিতে হয়, সময় মতন আসা যাওয়া কষ্ট হয়। মূলত এপারে একটা সিঁড়ি দরকার ছাউনি সহ, এবং ওপারে একটা সিঁড়ি, বিশ্রামাগার, টয়লেট সহ ব্যবস্থা নেওয়া দরকার।
আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি। আমাদের বাড়ি এলে ওপারে ১ নং সয়না রঘুনাথপুর ইউনিয়ন, আমি একটু ট্রলার পরিচালনা করি, এই এর উপর আমার জীবিকা নির্বাহ। এই কিন্তু চলাচলতে খুব অসুবিধা, লোকজন আসতেছে না, ওপারের কোনো সিঁড়ি নাই, এপার দিয়ে উঠতে পারে না, পিছলে পড়িয়ে যায়। বর্ষার সিজনে মানুষের কেউ ঠ্যাং ভাঙে, কেউ নাক মুখ ভেঙে যায় উপরে পড়িয়া। ট্রলারে উঠবে, এর পানি যদি শুকিয়ে যায়, নদীর শুকনো হয়, তাহলে উঠতে কোনো অসুবিধা, সব সময় অসুবিধা। কোলে হরিয়া লইয়া পেরির মধ্যে দিয়ে উঠবে কেমন হরিয়া, চার নাই। কিন্তু আমরা দীর্ঘদিন ধরিয়া কর্তৃপক্ষের কাছে, আমাদের ইউনিয়ন চেয়ারম্যানের কাছে বলছি যে আমাকে একটু সুব্যবস্থা করিয়ে দেন, একটু ঘাট দিয়ে দেন, না কেউ পদক্ষেপ নেয় না। কিন্তু এখন যদি একটু সিঁড়ি ওপার আর এপার মিলিয়ে দুইটা সিঁড়ি দেয়, তাহলে আমাকে দুর্ভোগটা কিছু লাঘব হয়ে যায়।